বর্ণ শিখি চ ছ বর্গীয় জ ঝ ইয়। চ, চতে চক, চ ক চক, চতে চক, চ ক চক, দর্শিকা দি অন্তস্থ একার এ দিয়ে, চোখ দিয়ে, লেখে লেখা একের খা লেখা, প ডসনি সারি পড়ি, চোখ দিয়ে লেখা পড়ি। চতে চক, চোখ দিয়ে লেখা পড়ি। স, সতে সন, স দন্তান্ন সন, সন দিয়ে ঘর গড়ি, স দন্তান্ন সন, দর্শিকা দি অন্তস্থ একার এ দিয়ে, ঘ বসনির ঘর, গ ডসনি সারি গড়ি, সন দিয়ে ঘর গড়ি। বর্গীয় জ, বর্গীয় জতে জগ, বর্গীয় জ গ জগ, জগ থেকে জল ঢালো, বর্গীয় জ গ জগ, থেকে থেকে একের কে থেকে, বর্গীয় জল জল, ঢাকে ঢা লোকালো ঢালো, জগ থেকে জল ঢালো। বর্গীয় জ, বর্গীয় জতে জগ, জগ থেকে জল ঢালো। ঝ, ঝ, ঝতে ঝড়, ঝ ডসনির ঝড়, ঝ ডসনির ঝড়, ঝ ডসনির ঝড়, সরাইয়া দন্তে স একারে সে আসে, ঝড় আসে, মেঘের মেঘ মেঘ, কেকের কা লোকালো কালো, ঝড় আসে মেঘ কালো, ঝতে ঝড়, ঝড় আসে মেঘ কালো। ইয়, ইয়, ইয়তে মিউ, মরিষ্কার মি ইয় মিউ, মিউ মিউ ডেকে যায় বিড়ালটা আঙিনায়। মিউ, মহিষিকার মি ইয় মিউ, মহিষিকার মি ইয় মিউ, ডেকে ডেকে একে ডেকে ডেকে, অন্তস্থ জায়গা যা অন্তস্থ যায়, মিউ মিউ ডেকে যা, বরিষ্কার বি ডসনি রেখে রা ল বিড়াল, টাকাটা বিড়ালটা, সরাইয়া উময় ঋষিকার দন্ত না অন্তস্থ অ আঙিনায়। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিউ, মিউ মিউ ডেকে যা বিড়ালটা আঙিনায়। পরে পেজে চলে যাই প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ চশমা, চ তালিবস্য ময়াকার মা চশমা, স রস্যই সই, তোমরা নৌকার উপর একটি সই দেখতে পাচ্ছ, সই, স রস্যই সই। বর্গী জ ল জল, বর্গী জ ল জল, জগের ভিতরে কি দেখতে পাচ্ছ? জল। ঝ প্রশ্নের দন্তান্ন ঝর্ণা, ঝ র দন্তান্ন ঝর্ণা। মিয়া, মরিষ্কার মি ইয় আকার আ মিয়া, মিয়া। চলো প্রিয় শিক্ষার্থী এবার আমরা পড়ি।
চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার সাথে সাথে পড়ো। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। চলো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা লিখি। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। এবার তোমাদের খালি ঘরেও লিখতে হবে। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই পর্বে ভিডিও পৃষ্ঠা 29 পর্যন্ত সমাপ্তি। পরবর্তীতে আমরা পাঠ 21 সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।